হে এভরিওয়ান, অনেকদিন পর আবার একটা রিয়েল ব্রাইডের মেকআপ লুকের টিউটোরিয়াল নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমার ডেস্টিনেশন ছিল ব্যারাকপুর। এই দেখো দাদা বৌদির হোটেল পেরোচ্ছি। আমার তো পার্সোনালি দাদা বৌদি বিরিয়ানি ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
হ্যালো, তো আগের দিন তোমাকে সাজিয়েছিলাম বিয়ের সাজে, তো কেমন বললো সবাই, কেমন লেগেছে তাদের?
সবার খুব পছন্দ হয়েছে, সবাই খুব ভালো হয়েছে বললো।
Thank you. তো আজকে কীরকম লুক চাইছো?
আজকেও একদম সিম্পল লুক চাইছি, একদম লাইট ওয়েট, গ্লিটারি আইজ অ্যাজ ইউজুয়াল ওরকম।
একদম একদম। আর তার সঙ্গে গ্লজি বেস, আর বেস মেকআপটা গ্লজি, আর হেয়ার স্টাইলটা
আর বাকিটা তুমি তোমার মতো করে করে দাও। হ্যাঁ হ্যাঁ, একদম ডিউই ফিনিশ দেবে, আর একটু বান করে ওই সামনে হালকা একটুখানি Texture দিয়ে দেবে।
curls.
হ্যাঁ, ওইটা।
Okay okay, let's see final লুকটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
ব্রাইডের রিকোয়ারমেন্ট শোনার পর আমি মেকআপটা খুব তাড়াতাড়ি স্টার্ট করে দিলাম। অলরেডি দেরি হয়ে গিয়েছিলো, ব্রাইড একটু লেটে বসেছিল। তো প্রথমেই আমি ভালো করে ফেসটাকে ময়শ্চারাইজিং করে নিলাম। সেটাফিলের ময়শ্চারাইজার, এটা খুবই একটা ভালো ময়শ্চারাইজার, তোমরা যারা ইউজ করতে চাইছো অবশ্যই ইউজ করতে পারো। তারপর আমি প্রাইমার করে নেওয়ার পর তারপর আমি ফেসটাকে একটুখানি ডার্ক সার্কেলগুলো কনসিল করে দিলাম, নিউট্রালাইজ করলাম এবং ফাউন্ডেশন অ্যাপ্লাই করে দিলাম। ফাউন্ডেশনটা প্রথমে ব্রাশ দিয়ে ভালো করে অ্যাপ্লাই করার পর দেন আমি বিউটি ব্লেন্ডার দিয়ে অ্যাপ্লাই করলাম, কারণ ব্রাশে প্রোডাক্ট খুবই কম লাগে আর বিউটি ব্লেন্ডার দিয়ে আমি তারপরে ব্লেন্ড করি। তো তারপর আমি ভালো করে একটা হাইলাইটার কনসিলার দিয়ে ভালো করে হাইলাইটেড পোর্শনগুলোকে হাইলাইট করে নিলাম। তারপরেই খুব একটা ইম্পর্টেন্ট স্টেপ, যেটা অবশ্যই তোমরা কখনোই ভুল করবে না, যেটা হলো ট্রান্সলুসেন্ট পাউডার। ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে ভালো করে ফেসটাকে সেট করে দিলাম। এটা খুবই একটা ইম্পর্টেন্ট টেস্ট বেকিং করাটা। তারপর আমি ভালো করে ব্রঞ্জিং করে নেওয়ার পর ভালো করে ব্লাশ অ্যাপ্লাই করে নিলাম, একটা পিচি কাউন্টার শেড দিয়ে করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর কম্প্যাক্ট ইউজ করেছিলাম। তো তোমরা এই স্টেপগুলো অবশ্যই ফলো করবে। আমার ব্রাইড ছিল উইন্টারের, তো সেই অনুযায়ী আমি মেকআপটা করেছিলাম। সামার অনুযায়ী তোমরা সামারে মেকআপ করবে। তারপর ব্রাইডের আইব্রোটাকে ভালো করে সেট করে নিলাম, কারণ ব্রাইডের আইব্রো অলরেডি ঠিক ছিল, তাই বেশি ফিল করার কোনো প্রয়োজন ছিল না। এবং আজকের আইসটা একটু সফটের উপর দিয়ে ছিল, একটু গ্লিটারি, একটু স্মোকি, সব কিছু মিলিয়ে মিশিয়ে। তো রিসেপশানে এই ধরনের আইসগুলো খুবই ভালো যায়। আর আমি এখানে মার্কিউরি প্যালেট ইউজ করেছিলাম মাই মেকআপ স্টোরির। এই হোলোগ্রাফিক প্যালেট প্যালেটটা যাদের কাছে থাকবে তাদের আর কিছুই চায় না, কারণ এতই সুন্দর একটা প্যালেট। তো আমি সেদিনকে কোনো উইংস লাইনার ড্র করিনি, একটুখানি অন্যরকম লাইন ড্র করেছিলাম। তোমরা দেখো, খুবই ভালো লাগছিলো। তো নিচের আইল্যাশের ইনার কর্নারটায় আমি।